আমরা অনেক সময় উদ্ভিদের কাণ্ডে ঠিক এইরকম ক্ষত হইতে দেখি, কাণ্ডের গোড়ায় বেসাল ক্যানোপিতে। যদি এইরকম থাকে, এটা সাধারণত কোনো ছত্রাকের আক্রমণ অথবা কোনো কিছুর দ্বারা এখানে ক্ষত হয়েছিল, তারপর এই অবস্থাটার সৃষ্টি হয়েছে। এই অবস্থায় যদি এটা থাকে তাহলে এক সময় এই উদ্ভিদটি দুর্বল হয়ে একটু ঝরে ভূপাতিত হবে। এক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এই যে পাশে অনেকটা মাটি খুঁড়ে চতুর্দিক থেকে তুলে ফেলবেন, তুলে মাটিটা ফেলে দিবেন। সেইখানে পাতা পচা সহ গোবর সার সহ বিভিন্ন রকমের কম্পোস্ট সার দিয়ে জাস্ট যে পর্যন্ত এই ক্ষত অবস্থায় আছে সেই পর্যন্ত ঢেকে দিবেন। বর্ষা শুরু হওয়ার আগে যদি এই কাজটা করে দেন তাহলে এই কাণ্ডের এইসব অংশ থেকে নতুন করে শিকড় গজাবে, মাটিতে প্রথিত হয়ে এই উদ্ভিদটি ঝড়ে ভূপাতিত হওয়া থেকে রক্ষা পেয়ে যাবে। আপনার অত্যন্ত শখের একটি উদ্ভিদ এবং ফলদ একটি বৃক্ষ বেঁচে যাবে।